ঠাম্মির সামনে ইমনকে ঘাড় ধাক্কা দিয়ে বসু মল্লিক বাড়ি থেকে তাড়িয়ে সুধার হাত ধরে সুধার সাথেই পুজোয় বসলো তেজ। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। তেজ সুধাকে ঠাম্মির আদেশ অমান্য করে বসু মল্লিক বাড়িতে ফিরিয়ে আনে, কিন্তু ঠাম্মি বলে ওই মেয়ের পাও যেন এই বাড়িতে না পড়ে। তখন সুধা বুদ্ধি করে বলে, আমি যদি এই বাড়ি থেকে বেরিয়ে যাই তবে কি এ বাড়ির মান সম্মান থাকবে? তা শুনে কাননবালা দেবী বলে, তাহলে তুমি কি বলতে চাও সুধা, তোমাকে আমি মেনে নেব? তখন সুধা বলে, না ঠাম্মি, আমি এ বাড়িতেই থাকবো, কিন্তু তুমি যা শাস্তি দেবে আমি মাথা পেতে নেব। তখন ঠাম্মি মনে মনে ভাবে, এই কাননবালা দেবীর বুদ্ধির কাছে তুমি হার মানবে সুধা। তখন সুধা মনে মনে ভাবে, ঠাম্মি আর চোখের জল ফেলে নয়, এবারে বুদ্ধি দিয়েই এই সুধাময়ী এই বসু মল্লিক বাড়িতে জায়গা করে নেবে। তখন ঠাম্মি পুরোহিতকে ডেকে আনে আর বলে, সুধা এ বাড়ির কোনো পুজো পার্বণে অংশগ্রহণ করতে পারবে না, রান্নাঘরেও যেতে পারবে না, এমনকি তেজ দাদুভাইয়ের ঘরেও থাকতে পারবে না, এগুলো শাস্ত্রের বিধান। তখন সুধা বুঝতে পারে এগুলো আসলে শাস্ত্রের বিধান নয়, এগুলো ঠাম্মির মন গড়া বিধান। তাও সুধা ঠাম্মির শর্ত মাথা পেতে নিয়ে সুধা আউট হাউসেই থাকে। কিন্তু সুধা পুজোর জন্য নিজের হাতে করে গণেশ ঠাকুরও বানায়। পরদিন ইমন বসু মল্লিক বাড়িতে আসে আর ইমনকে দেখে তেজ প্রচণ্ড খেপে যায়। তেজ বলে, ওকে এখানে কে আসতে বলেছে? তখন ঠাম্মি বলে, আমি ওকে আসতে বলেছি, আমি পুজোর সব দায়িত্ব ইমনকেই দিয়েছি। তখন তেজ প্রচণ্ড খেপে গিয়ে ইমনকে আচ্ছা করে ধোলাই দিয়ে বলে, তোমার সাহস কী করে হলো এই বসু মল্লিক বাড়ির পুজোতে আসার? তোমার মতো মিথ্যেবাদীকে ঠাম্মি না চিনতে পারলেও আমি খুব ভালো করেই চিনি, তুমি এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যাও। তখন ঠাম্মি বলে, দাদু ভাই তুমি এসব কী বলছো, তুমি ওর সাথে পুজোয় বসবে। তখন তেজ ঠাম্মিকে যোগ্য জবাব দিয়ে বলে, হ্যাঁ পুজোয় তো বসবো, তবে ওর সাথে কেন বসবো, আমার বিবাহিত স্ত্রী সুধার সাথেই বসবো। এই বলে তেজ সুধার হাতটি ধরে সুধার সাথেই পুজোয় বসে। এমনকি তেজ চালাকি করে সুধার নিজের হাতের তৈরি করা গণেশ ঠাকুর দিয়ে বসু মল্লিক বাড়ির গণেশ পুজোর আয়োজন করে। আর এসব দেখে ইমন তো রাগে হিংসা জ্বলে ওঠে। ইমনের মুখে আচ্ছা করে ঝামা ঘষে দিয়ে তেজ ইমনকে বসু মল্লিক বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দেয়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে তেজ যেন ঠাম্মির সামনে ইমনকে ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে সুধার সাথেই পূজায় বসে? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।